এই দৃশ্যটি দেখলেই যেন স্মৃতির পাতা খুলে যায়, মনে পড়ে সেই শৈশবের স্মৃতির কথা। এই ছোট্ট ছোট্ট ছেলেপেলেগুলো যখন মাঠে দৌড়ায় তখন মনে হয়, আহা, আবারও যদি সেই শৈশবটা ফিরে পাওয়া যেত। তাদের হাসি, তাদের দুষ্টুমি, এক একটা মুহূর্ত যেন পুরোনো দিনের পাতা খুলে দেয়। আমরাও তো একদিন এমনই ছিলাম, পায়ে স্যান্ডেল না, খালি পায়ে ধুলো উড়িয়ে দিতাম। বলে লাথি মারতে মারতে কে পড়লো, কে হাসাহাসি গড়াগড়ি করলো, কিছুই যেন বোঝা যেত না। শুধু আনন্দ আর আনন্দ। স্কুল ছুটির পর বই ব্যাগ ফেলে দিতাম, বলটা হাতে নিয়ে মাঠে ছুটে যেতাম। সূর্য ডুবে গেলে দূরে থেকে মা চিৎকার করে দিত, আয় বাড়ি ফিরে আয়। কে শুনে কার কথা, গোলটা যে দিতেই হবে আমাদের। একটা বল, একটুখানি মাটি আর হাজারটা যেন হাসি। আজ এই বাচ্চাগুলোকে দেখে মনে হয় পৃথিবী এখনো সুন্দর আছে। এই হাসির মধ্যেই লুকিয়ে আছে আগামী দিনের স্বপ্ন, ভবিষ্যৎ। এই খেলাধুলার মধ্যেই লুকিয়ে আছে সুখের আসল মানে। তাদের আনন্দ আমাদের হারানো দিনগুলো ফিরে আসে, যে দিনগুলোতে টাকা ছিল না, কিন্তু ছিল অফুরন্ত সুখ, ভালোবাসা। ভুলে গেছি অনেক কিছু, কিন্তু শৈশবের সেই হাসি আওয়াজ এখনো বাতাসে বাজে, ঠিক এই মাঠের মতোই, এই ছেলেপেলেদের হাসি খুশি মুখ দেখেই। দেখে মনে।